আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব মুরগির রক্ত আমাশা হলে কি ট্রিটমেন্ট করবেন এবং কিভাবে বুঝবেন যে মুরগির রক্ত আমাশা হয়েছে। তো প্রথমে আমরা আলোচনা করি যে রক্ত আমাশা কেন হয়। রক্ত আমাশা আসলে মূলত হয় হচ্ছে একটা পরজীবী জীবাণু থেকে। তো পরজীবী জীবাণুটা আপনার খামারে কিভাবে প্রবেশ করে এবং রক্ত আমাশা কেন হয়? তো আপনার খামারে যদি বায়োসিকিউরিটি ঠিক না থাকে তাহলেও মুরগির রক্ত আমাশা হতে পারে। বায়োসিকিউরিটি যেরকম আমরা যেমন সাধারণত খামারে ঢুকতে গেলে আমরা জীবাণুনাশক স্প্রে করে ঢুকি। তো আপনি এক খামার থেকে বা বাজার থেকে এক এক জায়গা থেকে ঘুরে এসে যদি আপনি ওই পোশাকে যদি জীবাণু স্প্রে না করে ঢুকে পড়েন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ওই পরজীবীর জীবাণুতে আক্রান্ত হয়ে আপনার মুরগির রক্ত আমাশা হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে বাইরের কোনো বন্যপ্রাণী যদি আপনার খামারে প্রবেশ করে সেখান থেকেও মুরগির রক্ত আমাশা হতে পারে। অথবা আপনি মুরগিগুলো যেই খাবারের পাত্রে আপনি খাবার খেতে দেন, অনেক সময় আমরা দেখি যে খাবার পাত্রের ভিতরে মুরগির অনেক মল থাকে। তো ওই মলযুক্ত খাবার যদি মুরগি খায় তাদেরও রক্ত আমাশা হতে পারে। তো এরকম ময়লা পানিও মুরগিকে খেতে দেওয়া যাবে না এবং আপনার মুরগির যে লিটার, এই লিটারটাও সবসময় পরিষ্কার রাখতে হবে। এই লিটারটাও যদি স্যাঁতসেঁতে হয়, গন্ধ হয়, তাহলে হচ্ছে মুরগির এই রক্ত আমাশা হতে পারে। তো এবার বলি যে রক্ত আমাশা হলে আপনারা কিভাবে বুঝবেন? তো রক্ত আমাশা হলে প্রথম অবস্থায় আপনি বুঝতে পারবেন মুরগি রক্তযুক্ত টয়লেট করবে, লাল টয়লেট করবে, অথবা সরাসরি রক্তযুক্ত টয়লেট করবে এবং একটু হালকা সাদা সাদা থাকবে এবং টয়লেটটা পানির মতো হবে। তো আরেকটা ইম্পর্টেন্ট খুব গুরুত্বপূর্ণ কথা বলি, একটা মুরগি ধরেন আপনার খামারে একটা মুরগি রক্ত আমাশা হয়েছে, ওই মুরগিটা রক্ত আমাশা টয়লেট করলো 1 গ্রাম মল থেকে। 1 গ্রাম মলে থাকে হচ্ছে আপনার 60 থেকে 70 হাজার পরজীবী জীবাণু। তা সুতরাং এবার আপনি ভাবেন যে এই 1 গ্রাম টয়লেট থেকে যেহেতু 70,000 60,000 জীবাণু থাকে, এই রক্ত আমাশার সমস্যাটা আপনার প্রতিটা মুরগিকে দ্রুত ছড়াই যেতে পারে। তো এর জন্যে আমরা 3 দিন বয়স থেকে 3 সপ্তাহ, যখন মুরগির বয়স 3 সপ্তাহ হয় তখন সবাই আমরা রক্ত আমাশার জন্য একটা ডোজ করাই ফেলি এবং বড় মুরগির হয়ে গেলে তখন হচ্ছে আমরা একটু হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। এবার আমরা আলোচনা করব যে রক্ত আমাশা যদি হয়ে যায় অথবা আপনি একটা রক্ত আমাশা কোর্স করাবেন তখন কি মেডিসিন ব্যবহার করবেন, এবং আমি মূলত আমার খামারে যেটা ব্যবহার করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার খামারে এই USB 30 ভেট এইটা ব্যবহার করি। এইটা একদম স্বল্প খরচে মাত্র 20 টাকাতে পাওয়া যায়। আপনাদের পশু হসপিটাল অথবা পশু পাখির খাবার বা ওষুধ বিক্রি করে ওইসব দোকানে গেলে আপনি পেয়ে যাবেন। এইটা হচ্ছে একদম সর্বনিম্ন একটা অল্প দামের, এটাও একটা অ্যান্টিবায়োটিক, খুব ভালো অ্যান্টিবায়োটিক। এটা যে শুধু হচ্ছে রক্ত আমাশায় কাজ করবে তা না, এটা হচ্ছে কলেরা, তারপরে হচ্ছে আপনার ফাউল পক্স, ফাউল টাইফয়েড, এইসবের বিরুদ্ধে কাজ করবে। মুরগি হালকা পাতলা চুনা টয়লেট করলে এটারও বিপক্ষে কাজ করবে। এটা মনে করেন যে আমি আমার খামারে দীর্ঘদিন এটা 5 গ্রামের একটা পাউডার, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এবার এটা হচ্ছে আপনার সকালে ব্যবহার করবেন এবং রাতে ব্যবহার করবেন। আর হচ্ছে এটার পাশাপাশি হচ্ছে ব্যবহার করবেন লাইসোভিট। মুরগির আমরা জানি মুরগির রোগ প্রতিরোধ কমে গেলে হচ্ছে মুরগির রোগে আক্রান্ত হয় বেশি। তো অ্যান্টিবায়োটিকের পাশাপাশি হচ্ছে আপনারা লাইসোভিট চালাবেন যাতে মুরগিটা রিকভারি হয়ে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়। তাহলে মুরগির দেখবেন যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন ওটা খুব ভালো কাজে দেবে। তো এবার আসে এটা কিভাবে ব্যবহার করবেন, এটা ডোজ দেবেন কিভাবে। তো আপনার যদি ছোট মুরগি হয়, 1 থেকে 1 মাস বয়সী মুরগি হয় বা 1.5 মাস বয়সী মুরগি হয়, তখন হচ্ছে আপনি 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে ব্যবহার করবেন। এবং যদি আপনার প্রাপ্ত বয়সের মুরগির হয় তখন হচ্ছে আপনার এটা 1 লিটার পানিতে 2 গ্রাম ব্যবহার করবেন এবং 3 দিন ব্যবহার করবেন। তাহলেই দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগি আগের মতো একদম সুস্থ হয়ে গেছে, রক্ত আমাশা ঠিকঠাক হয়ে যাবে।